তুই কোথায় যাবি হাতিতে চড়ে? হাতিতে চড়ে তুই কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি হাতিতে চড়ে? এই রে, কোথায় যাবি?
বিয়ের কনেটা আসছে, মুখে চাপা দিয়ে দেখো, সোনা চাপা দিয়ে আসছে। কি বলো মুখে সোনা চাপা দিয়েছে দেখো।
রে কক আছে ওদিকে, কক আছে, কক আছে ওদিকে।
আয় এদিকে আয়।
কটাকে ডাকছি আমি। এই ঘুমাবি চল, ঘুমাবি চল। ওর মাথায় কি পড়েছে? টুপি ওটা, টুপি। এই তোমার টুপি ওটা? এই রে, মাথায় টুপি পরেছে। তো টুপি আছে, ওটা পরতে হবে কেন? বলে বাবালে, সারাদিন এই করে বেড়াচ্ছে। হ্যাঁ মা দেখো, মা একবার দেখো টুপি পরেছে, দেখো মা একবার। হুম, মা সামনে গিয়ে দেখি, এই এই পড়ে যাচ্ছিল একটু হলে। মা সামনে গিয়ে দেখি তো ভালো করে, মাকে দেখো ভালো করে।
পড়ে গেছে, কোনো ম্যানেজ দিতে চলে যাবে।
আসছে গো। মাকে টুপিটা পরে দে তো,
না তুমি বলো।
মাকে পরে দে টুপিটা, টুপিটা পরে দাও মাকে।
বাবা, একটা হাতে করে ভালো করে ব্যালেন্স করে ঘোরাচ্ছে না গাড়িটা।
হুম, তো কি ড্রাইভিং লাইসেন্স আছে ড্রাইভারের?
ওহো,
ড্রাইভারের লাইসেন্সটা কি আছে? এই যে,
সায়েন্স একটু নিয়ে যান, পা তুলে নিয়ে যান।
এই যে,
চলে এসছো তুমি? কোথায় যাচ্ছ? বাজার? তুমি বাজার করতে এসছো? বাজারে কি কিনলে? কি কিনেছো বাজারে? কি কিনেছো? কি কিনেছো বাজারে?
বাবারে, কত স্পিডে মুভ হচ্ছে।
কোথায় লুকিয়ে গেল? এই কোথায় লুকালো এটা?
পিয়ার জন্য ওয়েট করছো? হ্যাঁ, ও পিয়া আসছে না?
হ্যাঁ,
পিয়া পিয়া আসছে, ফোন করো, ফোন করো, একটা ফোন করো পিয়াকে, একটা ফোন করো।
কোথায় গেল পিয়া? কোথায় গেল?
পিয়াকে ফোন করছে।
ও পিয়াকে ফোন করছো তুমি? ও পিয়াকে ফোন করছে রে। বল পিয়া।
ফোনটা কর।